গতকাল দক্ষিণ চব্বিশ পরগনা জেলা জুডো চ্যাম্পিয়নশিপ এবং যাদবপুর ক্রীড়া উৎসব এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে উদযাপিত হয়। এই প্রতিযোগিতায় একশো জনেরও বেশি ক্রীড়াপ্রেমী অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলকাতা পৌরসংস্থা তিরানব্বই নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রীমতী মৌসুমী দাস, পশ্চিমবঙ্গ পুলিশের সিআইডির এসপি শ্রী বিশ্বনাথ সমাদার, প্রাক্তন ডিএসপি তারক ভট্টাচার্য, প্রাক্তন এসিপি শ্রী সীতারাম প্রাক্তন এসিপি শ্রী সীতারাম ভট্টাচার্য এবং শ্রী সুজিত ভট্টাচার্য। এছাড়াও বিশিষ্ট সাংবাদিক শ্রী পীযূষ মজুমদার এবং পশ্চিমবঙ্গ জুডো অ্যাসোসিয়েশনের সম্পাদক শ্রী তপন বক্সী উপস্থিত ছিলেন। প্রতিযোগিতায় অংশগ্রহণকারীরা বিভিন্ন বিভাগে চমৎকার পারফরমেন্স উপস্থাপন করেন। পঁয়ত্রিশ কেজি ওজন শ্রেণীতে প্রিয়াংশু সাহা প্রথম হন। মেয়েদের বিভাগে কুড়ি কেজি ওজন শ্রেণীতে তনিশা মণ্ডল এবং কুড়ি কেজির বেশি বিভাগে ঈশানী ভাওয়াল প্রথম স্থান অর্জন করেন। জুনিয়র বিভাগে ছেলেদের পঁয়ত্রিশ কেজিতে অপ্রতিম রায়, চল্লিশ কেজিতে স্নেহাশিস সরকার এবং পঞ্চাশ কেজিতে শুভ্রাংশু ঘোষ প্রথম হন। মেয়েদের চুয়াল্লিশ কেজিতে সুকন্যা রায় এবং আটচল্লিশ কেজিতে কুমকুম সরোজ সেরার শিরোপা জিতে নেন। জুনিয়র বিভাগে মেয়েদের বাহান্ন কেজিতে সারান্যা সাহা, তেষট্টি কেজিতে অনন্যা দাস এবং সাতান্ন কেজিতে রিমা বিশ্বাস দ্বিতীয় স্থান অর্জন করেন। সিনিয়র মেয়েদের বিভাগে আটচল্লিশ কেজিতে অস্মিতা বিশ্বাস প্রথম হন। ক্যাডেট ছেলেদের বিভাগে পঞ্চাশ কেজিতে দীপ দাস, পঞ্চান্ন কেজিতে সিদ্ধার্থ সরকার এবং ষাট কেজিতে শিবাশিস কর প্রথম হন। জুনিয়র ছেলেদের ছেষট্টি কেজিতে সৌর্য দে এবং ষাট কেজিতে রূপাল সিং প্রথম হন। সিনিয়র বিভাগে একশো কেজি ওজন শ্রেণীতে মোহাম্মদ ওয়াসিম, নব্বই কেজিতে গৌরব কুমার তিওয়ারি এবং একাশি কেজিতে অভিষেক মল্লিক সেরার মুকুট ছিনিয়ে নেন। অনুষ্ঠানের আয়োজন করেন দক্ষিণ চব্বিশ পরগনা জুডো অ্যাসোসিয়েশনের সম্পাদক শ্রী নিত্যানন্দ দত্ত। পুরো অনুষ্ঠানটি খেলাধুলোর প্রতি উৎসর্গ এবং প্রতিভার উজ্জ্বল প্রদর্শন হিসেবে চিহ্নিত হয়েছে। গতকাল দক্ষিণ চব্বিশ পরগনা জেলা জুডো চ্যাম্পিয়নশিপ এবং যাদবপুর ক্রীড়া উৎসব এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে উদযাপিত হয়। এই প্রতিযোগিতায় একশো জনেরও বেশি ক্রীড়াপ্রেমী অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলকাতা পৌরসংস্থা তিরানব্বই নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রীমতী মৌসুমী দাস, পশ্চিমবঙ্গ পুলিশের সিআইডির এসপি শ্রী বিশ্বনাথ সমাদার, প্রাক্তন ডিএসপি তারক ভট্টাচার্য, প্রাক্তন এসিপি শ্রী সীতারাম প্রাক্তন এসিপি শ্রী সীতারাম ভট্টাচার্য এবং শ্রী সুজিত ভট্টাচার্য। এছাড়াও বিশিষ্ট সাংবাদিক শ্রী পীযূষ মজুমদার এবং পশ্চিমবঙ্গ জুডো অ্যাসোসিয়েশনের সম্পাদক শ্রী তপন বক্সী উপস্থিত ছিলেন। প্রতিযোগিতায় অংশগ্রহণকারীরা বিভিন্ন বিভাগে চমৎকার পারফরমেন্স উপস্থাপন করেন। পঁয়ত্রিশ কেজি ওজন শ্রেণীতে প্রিয়াংশু সাহা প্রথম হন। মেয়েদের বিভাগে কুড়ি কেজি ওজন শ্রেণীতে তনিশা মণ্ডল এবং কুড়ি কেজির বেশি বিভাগে ঈশানী ভাওয়াল প্রথম স্থান অর্জন করেন। জুনিয়র বিভাগে ছেলেদের পঁয়ত্রিশ কেজিতে অপ্রতিম রায়, চল্লিশ কেজিতে স্নেহাশিস সরকার এবং পঞ্চাশ কেজিতে শুভ্রাংশু ঘোষ প্রথম হন। মেয়েদের চুয়াল্লিশ কেজিতে সুকন্যা রায় এবং আটচল্লিশ কেজিতে কুমকুম সরোজ সেরার শিরোপা জিতে নেন। জুনিয়র বিভাগে মেয়েদের বাহান্ন কেজিতে সারান্যা সাহা, তেষট্টি কেজিতে অনন্যা দাস এবং সাতান্ন কেজিতে রিমা বিশ্বাস দ্বিতীয় স্থান অর্জন করেন। সিনিয়র মেয়েদের বিভাগে আটচল্লিশ কেজিতে অস্মিতা বিশ্বাস প্রথম হন। ক্যাডেট ছেলেদের বিভাগে পঞ্চাশ কেজিতে দীপ দাস।
পঞ্চান্ন কেজিতে সিদ্ধার্থ সরকার এবং ষাট কেজিতে শিবাশিস কর প্রথম হন। জুনিয়র ছেলেদের ছেষট্টি কেজিতে সৌর্য দে এবং ষাট কেজিতে রূপাল সিং প্রথম হন। সিনিয়র বিভাগে একশো কেজি ওজন শ্রেণীতে মোহাম্মদ ওয়াসিম, নব্বই কেজিতে গৌরব কুমার তিওয়ারি এবং একাশি কেজিতে অভিষেক মল্লিক সেরার মুকুট ছিনিয়ে নেন। অনুষ্ঠানের আয়োজন করেন দক্ষিণ চব্বিশ পরগনা জুডো অ্যাসোসিয়েশনের সম্পাদক শ্রী নিত্যানন্দ দত্ত। পুরো অনুষ্ঠানটি খেলাধুলার প্রতি উৎসর্গ এবং প্রতিভার উজ্জ্বল প্রদর্শন হিসেবে চিহ্নিত হয়েছে।